Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইতালিতে আপনারা যদি কখনো ভ্রমণে যান, ভ্রমণের ক্ষেত্রে আপনার কি কি বাক্য প্রয়োজন হতে পারে সেসব বাক্য নিয়ে আজকে আমরা আলোচনা করব। আশা করছি আপনাদের এই বাক্যগুলো অনেক কাজে লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমরা দেখব ট্রেনের টিকিট কাউন্টার কোথায়। ট্রেনের টিকিট কাউন্টার কোথায়, এর ইতালিয়ান কি হবে? Dove la biglietteria del treno। Dove la biglietteria del treno অর্থ ট্রেনের টিকিট কাউন্টার কোথায়। এখানে দোভে অর্থ কোথায়, লা বিলিয়েত্তেরিয়া অর্থ টিকিট কাউন্টার, আর দেল ট্রেনো অর্থ ট্রেনের, ট্রেনো অর্থ ট্রেন, আর দেল ট্রেনো ট্রেনের। ওকে, তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Dove la biglietteria del treno অর্থ ট্রেনের টিকিট কাউন্টার কোথায়, ট্রেনের টিকিট কাউন্টার কোথায়। এরপরে আসবে স্টেশন কোথায়। আমরা অনেক সময় কাউকে জিজ্ঞাসা করতে পারি যে স্টেশন কোথায়, তো এর ইতালিয়ান কি হবে? Dove la stazione। Dove la stazione অর্থ রেল স্টেশন কোথায় বা স্টেশন কোথায়, আমরা যে যেটাই বলি। Dove la stazione অর্থ রেল স্টেশন কোথায়। এখানে দোভে অর্থ কোথায়, লা স্তাজিওনে অর্থ স্টেশন অথবা রেল স্টেশন, আমরা যেটাই বলি। Dove la stazione অর্থ রেল স্টেশন কোথায়। এরপরে আসবে এই বাস কোথায় থামবে। এই বাস কোথায় থামবে, এর ইতালিয়ান কি হবে? Dove va questo autobus। Dove va questo autobus অর্থ এই বাস কোথায় থামবে। দোভে অর্থ কোথায়, questo অর্থ এই, autobus অর্থ বাস, আর ভা অর্থ এখানে যাবে অর্থে ব্যবহৃত হচ্ছে। তাহলে কি হবে? Dove va questo autobus, এই বাস কোথায় যাবে। এরপরে আসবে আমি হোটেল খুঁজছি। আমি হোটেল খুঁজছি, এর ইতালিয়ান কি হবে? Sto cercando un albergo। Sto cercando un albergo অর্থ আমি হোটেল খুঁজছি। এখানে sto অর্থ কি হবে? Sto cercando আমি খুঁজছি, sto আমি বোঝাবে, cercando খুঁজছি, sto cercando আমি খুঁজছি। Un albergo অর্থ হোটেল বা একটি হোটেল, উন এখানে একটি বোঝাচ্ছে, তাহলে un albergo একটি হোটেল, আমি একটি হোটেল খুঁজছি। Sto cercando un albergo। এরপরে আসবে এক রাত কত, মানে হোটেলে যে বলতেছে সেখানে এক রাত কত, তো এক রাত কত এর ইতালিয়ান কি হবে? Quanto costa per una notte। Quanto costa per una notte অর্থ এক রাতের জন্য কত বা এক রাত কত, আমরা যে যেভাবেই বলি না কেন। তো এর এখানে কি হবে? Quanto অর্থ কি কত, কস্তা, কোয়ান্তো কস্তা কত, আমরা একসাথেই বলি, দাম কত বলি না, যে কোয়ান্তো কস্তা কত। আর পের জন্য উনা এক নত্তে রাত, তাহলে এক রাতের জন্য কত? কোয়ান্তো কস্তা পের উন নত্তে। এরপরে আসবে টয়লেট কোথায়, টয়লেট কোথায় এর ইতালিয়ান দোভে ইল বানিও, দোভে ইল বানিও। উচ্চারণটা কি হবে দেখুন, বানিও, দোভে ইল বানিও অর্থ টয়লেট অথবা বাথরুম কোথায়। এখানে দোভে অর্থ কি হবে? কোথায়, আর ইল বানিও অর্থ টয়লেট অথবা বাথরুম। তাহলে পুরোটা যদি আমরা একসাথে বলি কি দাঁড়ায়? দোভে ইল বানিও, দোভে ইল বানিও অর্থ টয়লেট কোথায়। এরপরে আসবে কাছাকাছি কোনো রেস্টুরেন্ট আছে কি, কাছাকাছি কোনো রেস্টুরেন্ট আছে কি, এর ইতালিয়ান কি হবে? চে উন রিস্তোরান্তে ভিচিনো, চে উন রিস্তোরান্তে ভিচিনো অর্থ কাছাকাছি কোনো রেস্টুরেন্ট আছে কি। এখানে চে, চে অর্থ আছে, উন রিস্তোরান্তে একটি রেস্টুরেন্ট, ভিচিনো কাছাকাছি, পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? চে উন রিস্তোরান্তে ভিচিনো অর্থ কাছাকাছি কোনো রেস্টুরেন্ট আছে কি। এরপরে আসবে আমি পথ হারিয়েছি, আমি পথ হারিয়েছি এর ইতালিয়ান কি হবে? মিসোনো পেরসো, মিসোনো পেরসো। মিসোনো এখানে অর্থ আমি, পেরসো অর্থ হারিয়েছি, ঠিক আছে? তাহলে আমি হারিয়েছি, তো আমি হারিয়েছি মানেই তো আমি পথ হারিয়েছি, এইভাবে আমরা বলতে পারি না। তো এই জন্য এটার মিসোনো পেরসো অর্থ আমি পথ হারিয়েছি এভাবে বলতে পারি। তো কি হবে? মিসোনো আমি, পেরসো হারিয়েছি, মিসোনো পেরসো আমি পথ হারিয়েছি বা আমি নিজে হারিয়েছি, যেভাবেই বলি। এরপরে আসবে দয়া করে আমাকে সাহায্য করুন, দয়া করে আমাকে সাহায্য করুন এর ইতালিয়ান কি হবে? মি আয়ুতি পের ফাভোরে, মি আয়ুতি পের ফাভোরে অর্থ দয়া করে আমাকে সাহায্য করুন। এখানে মি আয়ুতি অর্থ আমাকে সাহায্য করুন, পের ফাভোরে অর্থ দয়া করে অথবা অনুগ্রহ করে। তাহলে মি আয়ুতি পের ফাভোরে অর্থ দয়া করে আমাকে সাহায্য করুন। এখানে মি আয়ুতি, আয়ুতারে অর্থ কিন্তু সাহায্য করা, মি আয়ুতি অর্থ আমাকে সাহায্য করুন, পের ফাভোরে অর্থ দয়া করে। এরপরে আসবে আপনি কি ইংরেজি বলতে পারেন, আপনি কি ইংরেজি বলতে পারেন এর ইতালিয়ান কি হবে? পার্লা ইংলেজে, পার্লা ইংলেজে অর্থ আপনি কি ইংরেজি বলতে পারেন। এখানে পার্লা অর্থ কি হবে? আপনি বলতে পারেন, ইংলেজে অর্থ ইংরেজি। তাহলে পার্লা ইংলেজে অর্থ কি হবে? আপনি কি বলতে পারেন। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু লাইক অথবা সাবস্ক্রাইব করেন না, এক্ষেত্রে আমিও কিন্তু ভিডিও বানানোর আগ্রহ হারিয়ে ফেলি। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। এরপরে আসবে আমি এই জায়গায় যেতে চাই, আমি এই জায়গায় যেতে চাই এর ইতালিয়ান কি হবে? Vorrei andare in questo posto, vorrei andare in questo posto অর্থ আমি এই জায়গায় যেতে চাই। এখানে Vorrei অর্থ আমি চাই, andare অর্থ যেতে, in questo অর্থ এই, posto অর্থ জায়গায়। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Vorrei andare in questo posto, আমি এই জায়গায় যেতে চাই। এরপরে আসবে ভাড়া কত হবে, ভাড়া কত বা ভাড়া কত হবে, ঠিক আছে। এর আমরা কিন্তু এর আগে দাম কত যে বলেছি না, এই সেম ইতালিয়ান কিন্তু সবগুলোরই প্রায় সেম। তাহলে ভাড়া কত হবে এর ইতালিয়ান কি হবে? Quanto costa, quanto costa। এখানে quanto অর্থ কত, costa অর্থ দাম বা ভাড়া, আমরা যেটাই বুঝি না কেন। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Quanto costa অর্থ ভাড়া কত হবে, অথবা আমরা বলতে পারি যে দাম কত, যেভাবে আমরা বলি। তো ভাড়ার সময় ভাড়া ভাড়াই বলবো, ঠিক আছে। তো এরপরে আসবে আমি একটি টিকিট চাই, আমি একটি টিকিট চাই, এর ইতালিয়ান vorrei un biglietto, vorrei un biglietto অর্থ আমি একটি টিকিট চাই। Vorrei অর্থ আমি চাই, আর un biglietto অর্থ একটি টিকিট, un biglietto অর্থ একটি টিকিট। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Vorrei un biglietto অর্থ আমি একটি টিকিট চাই, vorrei un biglietto। এরপরে আসবে ট্রেন কখন ছাড়বে, ট্রেন কখন ছাড়বে, এর ইতালিয়ান কি হবে? A che ora parte il treno, a che ora parte il treno অর্থ ট্রেন কখন ছাড়বে। এখানে a che ora কি হবে? A che ora কখন বোঝাচ্ছে, parte ছাড়বে, il treno train. তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? A che ora parte il treno অর্থ ট্রেন কখন ছাড়বে, a che ora parte il treno। এরপর আসবে কাছাকাছি কোনো ব্যাংক আছে কি, কাছাকাছি কোনো ব্যাংক আছে কি, এর ইতালিয়ান কি হবে? C'è una banca qui vicino, c'è una banca qui vicino অর্থ কাছাকাছি কোনো ব্যাংক আছে কি। এখানে চে অর্থ আছে, উনা অর্থ একটি, বাঙ্কা অর্থ ব্যাংক, আর কুই অর্থ এখানে বা কাছাকাছি, কুই অর্থ এখানে, আর ভিচিনো অর্থ কাছাকাছি, বা এখানে কাছাকাছি কোনো ব্যাংক আছে কি, এটার পুরো বাংলাটা হবে এটা। এরপর আসবে আমি পানি চাই, এর ইতালিয়ান কি হবে? Vorrei dell'acqua, vorrei dell'acqua অর্থ আমি পানি চাই। এখানে vorrei অর্থ আমি চাই, আর dell'acqua অর্থ পানি, যদিও এখানে acqua অর্থ পানি, তো এখানে আপনার প্রিপোজিশন অ্যাড হয়ে তারপর এটা হয়েছে dell'acqua অর্থ পানি। Vorrei আমি চাই, dell'acqua পানি, তাহলে আমি পানি চাই, vorrei dell'acqua। এরপর আসবে এটি খুব সুন্দর, এটি খুব সুন্দর, এর ইতালিয়ান কি হবে? এ molto bello। এ molto bello অর্থ এটি খুব সুন্দর। এখানে এ অর্থ এটি, molto অর্থ খুব, আর বেল্লো অর্থ সুন্দর। তাহলে এটি খুব সুন্দর, এ molto bello। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি, অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো এরপরে আসবে ধন্যবাদ, বিদায়। আমরা বলি না সবার শেষে ধন্যবাদ, বিদায়, এর ইতালিয়ান কি হবে? গ্রাৎসিয়ে আররিভেদেরচি। গ্রাৎসিয়ে আররিভেদেরচি অর্থ ধন্যবাদ, বিদায়। এটা কিন্তু ফর্মালি। যদি আমরা ইনফর্মাল বলতে পাই বলতে চাই বা ক্যাজুয়ালি বলতে চাই তাহলে চাও বললেও কিন্তু হয়, গ্রাৎসিয়ে চাও এভাবে বলতে পারি। তো গ্রাৎসিয়ে অর্থ ধন্যবাদ, আররিভেদেরচি অর্থ বিদায়। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? গ্রাৎসিয়ে আররিভেদেরচি, ধন্যবাদ, বিদায়। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভ্রমণ বিষয়ক কিছু বাক্য, যে বাক্যগুলো আপনাদের ভ্রমণের সময় অনেক কাজে আসবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।